এবার বলো তো, তোমার ভালোবাসার পেছনে কে বা কারা ছিল? কাজলডাঙ্গার কথা না হয় বাদ দিলাম, কিন্তু পড়ে থাকার পেছনে কার ভালোবাসা কাজ করছিল দিব্য? দিব্য, আজ তুমি মুনের শ্বশুর বাড়ির কাজের মেয়েটাকে দেখতে গিয়েছিলে, তাই তো?
কে কাজের মেয়ে? ও বাড়িতে ওই মেয়েটাকে কেউ কাজের মেয়ের মতো দেখে না। তারা তুমি না, তারা ওকে বাড়ির মেয়ের মতোই দেখে।
নিজেদের বাড়ির মেয়ে ভাবলেই তো আর একটা কাজের মেয়ে নিজেদের বাড়ির মেয়ে হয়ে যায় না দিব্য। কাজের মেয়ে থাকে, তা তাকে যতই সাজিয়ে গুছিয়ে অন্য কথা বলা হোক না কেন, কিন্তু ওই মেয়েটাকে কাজের মেয়ে বলা হচ্ছে বলে তোমার এত গায়ে লাগছে কেন দিব্য? কতদিন থেকে চেনো তুমি ওকে? কি সম্পর্ক তোমার ওর সঙ্গে?
অনু, অনু, আজ আমার শরীরটা ভালো লাগছে না অনু, আমার কথা বলতে ইচ্ছে করছে না। আজকের দিনটা আমাকে রেহাই দাও। আজ বড় কষ্ট হচ্ছে আমার। কাল থেকে আবার নতুন করে ঝগড়া শুরু করো আমার সঙ্গে। শুধু আজকের দিনটা রেহাই দাও অনু, প্লিজ। আমি তোমার কাছে হাত জোর করছি অনু, প্লিজ।
অর্চি, এখনো শুতে গেলে না তুমি? কালকে কত সকালে তোমার ফ্লাইট বলো তো?
এতক্ষণ আসার সময় হলো?
অর্চি, বাড়ি শুদ্ধ সবাই জেগে জেগে গল্প করছে। অ্যাটলিস্ট জেঠুমনি আর বাবা শুতে না গেলে ওদের সামনে থেকে আসা যায় কখনো?
আমি কোনো লজিক বুঝি না। তুমি জানো না তোমাকে ছাড়া আমি বেশিক্ষণ থাকতে পারি না, আমার ভালো লাগে না।
বাচ্চাদের মতো করো না।
ও বাবা, অমনি সব দোষ আমার হয়ে গেল না? কতবার বললাম আমার সঙ্গে চলো, গেলে?
আচ্ছা বাবা, তুমি জানো না কলেজটা জয়েন করা কত ইম্পর্ট্যান্ট? আর ছুটি নিয়ে যে এক প্রবলেম, পরীক্ষা ডিউটির জন্য ভালো করে হানিমুনটাও প্ল্যান করতে পারলাম। কি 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 হয়েছে?
তার জন্য কি আমার খারাপ লাগে না? দেখো তো কদিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আর কদিন আমরা একসঙ্গে থাকতে পেরেছি ভালোভাবে।
অর্চি, তুমি এই কথাটা বলছো?
কেন, আমি কি মানুষ না?
অফকোর্স তুমি মানুষ, কিন্তু তুমি এমন একটা মানুষ যার কাছে নিজের কাজের প্রায়োরিটিটাই সব থেকে বেশি। এখন সে যদি এই কথাটা বলে তাহলে তো।
হ্যাঁ, তাই তো আমি কাজের প্রপোজালটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করলাম।
করবেই তো, করারই তো কথা। তুমি কি আমার তেমন বর?
কিন্তু সবকিছুর পরেও নিজের বউটাকে তো কাছে পেতে ইচ্ছে করে, তাই না?
আচ্ছা শোনো, তোমার এই বিদেশের ট্রিপটা, মানে এই পুরো কাভারেজ টাভারেজগুলো তুমি ভালো করে করে আসো। আর বাই this time আমার পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, তারপর আমরা সবাই মিলে একটা ট্রিপ প্ল্যান করব।
কি বললে? সবাই মিলে মানে?
সবাই মিলে মানে বাড়ির সবাই মিলে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কেন?
আরে বাবা, এটা আমাদের হানিমুন, এখানে বাড়ির লোকজনকে নিয়ে গিয়ে কি করবো?
ওর যে বাড়ির সবাইকে না নিয়ে গেলে আমার খুব খারাপ লাগে, আর আমি জানি তোমারও খুব খারাপ লাগে।
মুন, কাম অন, আগে হানিমুনটা ঠিকঠাক হয়ে যাক। একসঙ্গে ঘুরতে যাওয়ার জন্য সারা জীবন পড়ে রয়েছে, তারপরে বাড়ির লোকজন কেন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যাও, আমার কোনো আপত্তি নেই।
অর্চি
কি
কিছু না, ঠিক আছে, এইসব নিয়ে পরে ভাবা যাবে। আগে বলো তো তোমার কেমন লাগছে?
কেমন লাগছে মানে?
মানে এই যে সিএম বিদেশ সফরে যাচ্ছেন আর তুমি সাংবাদিক হিসেবে তার সফর সাথী,
তো
তো মানে আমার তো প্রচন্ড থ্রিল হচ্ছে।
Moon, it's a simple thing, it is just a part of my job, that's it.
কিন্তু না, এই যে তুমি একটা এত বড় উইন্ডো পাচ্ছ, এত কিছু জানবে, এত কিছু দেখবে, এত কিছুকে জাজ করতে পারবে। হ্যাঁ, বলতে গেলে তুমি কিন্তু নিজের দেশকে রিপ্রেজেন্ট করছো। তাই আমার বরের ওপর আমার প্রচণ্ড গর্ব হচ্ছে, আর সেই জন্য আমি দিন দিন একটা অহংকারী বউ হয়ে যাচ্ছি।
তাই নাকি? দেখি আমার অহংকারী বউকে।
কি হচ্ছে? অর্চি, অর্চি, কাল কি আজকে কিন্তু মানে লেট নাইট করলে চলবে না, কালকে তোমার সকাল সকাল ফ্লাইট আছে।
আমি কোনো কথা শুনবো না,
মানেটা কি, ঘুমোতে হবে না নাকি?
কিচ্ছু হবে না।
আরে।
একটা রাত না ঘুমোলে কিচ্ছু হবে না। আজ তোমাকে আদর করব, আমাকে আদর করতে দাও। মন, তোমাকে আদর না করলে ভেতরে ভেতরে অনেক পাপ জমা হয়ে আছে মন। সেই পাপে আমার কোনো ভূমিকা ছিল না, তবু আমি পাপী হয়ে গেলাম। আমাকে আদর করতে দাও মন। আমার ভেতরকার সব পাপ, সব গ্লানি মুছে ফেলার জন্য তোমাকে আদর করাটা যে কি ভীষণ জরুরি।
কতদিন থেকে চেনো তুমি ওকে? কি সম্পর্ক তোমার ওর সঙ্গে?
হে ঈশ্বর, আমার মেয়ে, আমার রক্ত, আমার আত্মা, আমি এখন কি করব ঈশ্বর? আমার জীবনের এই অনিবার্য সত্যকে আমি কিভাবে কার কাছে উন্মোচন করব? সমাজ সংসার টলে যাবে যে ভয়ানক সংবাদে। আমার মনের জীবন, তার সংসার, সব কিছু টলে যেতে পারে। না না, এই সত্যকে স্বীকার করে আমি মনের কোনো ক্ষতি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না। কিন্তু কি করব এখন আমি ঈশ্বর? আমার বড় মেয়ের সুখের জন্য আমার ছোট মেয়েকে চিরদিন অন্ধকারে রেখে দেবো আমি? এ কেমন বাবা আমি? কিন্তু বাহাকে স্বীকার করলে মনের জীবনটা যদি ধ্বংস হয়ে যায়, যদি মেয়েটার সংসার, স্বামী এই ভয়ঙ্কর সত্যকে মানতে না পারে, যদি মনকে সর্বহারা হতে হয়, তাহলে কি বাহা সর্বহারা হবে? সব থাকতেও সব হারানোর দুঃখ ভুলে গিয়ে বাঁচবে ও? আমি এখন কি করব? মা গো, তুমি আমায় পথ বলে দাও মা। ও মা, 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 আমি তোমার কাছে যাব মা। তুমি ছাড়া যে কেউ আমার মনের অবস্থা বুঝবে না গো মা, কেউ না।
নে কেপি, তোর ছুটি।
এখন কটা বাজে?
কেন?
আমি শুধাইছি যে এখন কটা বাজে বটে।
12টা।
তাহলে
কি তাইলে?
তখন যে বললি যে সকাল 9টায় আমি ঘরটাতে যেতে পারবো বটে, তার কি হইল?
কি হইল? 9টা বলেছি বলে কি 9টা? হ্যাঁ, আমার আর কোনো কাজ নেই পৃথিবীতে, অন্য কোনো রুগী দেখা নেই? আর তোকে একা ছাড়বো কি করে? দিদিমণি আসবে, তারপর তো তোকে বাড়ি নিয়ে যাবে নাকি?
ও ডাক্তার তোই হয়েছিস বটে, তোর কোথাটার কোনো দাম নাই।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।